বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শর্টকাটে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, বাগদা চিংড়িগুলো আজকে সকালবেলা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, তাই ভাবছিলাম কিভাবে কী দিয়ে রান্না করা যায়। সবসময় তো মালাইকারি বা চিংড়ি মাছের ঝাল এইসব খাওয়াই হয়, কিন্তু একটু অন্যরকম কিছু গরমের দিনে রান্না করলে কিন্তু ভালোই লাগে। চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে একে একে ভেজে তুলে নিলাম। নেওয়ার পরে তাতে গোটা গরম মশলা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি মিক্সারে আদা, রসুন, পেঁয়াজ, একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্ট করা মশলাগুলো তেলের ওপর দিয়েছিলাম। তারপরে দেখো একটু টক দই ফেটিয়ে নিয়ে দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি আর চিনিও দিয়েছিলাম যতটা পরিমাণ দরকার হয়। তারপরে ওই যে মশলাগুলোর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে নামানোর আগে গরম মশলা দিয়ে খানিক সময় একটু ঢাকা রেখেছিলাম, মানে একটু অল্প আছে। তারপরে দেখো নামিয়ে নিয়েছিলাম এই চিংড়ি মাছ। খেয়েছিলাম গতকাল, কিন্তু আজকে দেখি মনে হচ্ছে আরও একবার খেলে ভালো হতো। দেখো এখানে আমি আগে ডাল ভাত এইসব দিয়ে খাওয়ার পরে লাস্টে এই চিংড়ি মাছের রেসিপিটা দিয়ে খেয়েছিলাম, কিন্তু।